কালেকশন দেখেন, ওয়াও
পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাইরাল একটা ডিজাইন দেখেন।
কালেকশন দেখেন একটা,
প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ডিসকাউন্ট, প্রতিটা থ্রি পিসে।
প্রতিটা থ্রি piece আজকে ডিসকাউন্ট দেবেন।
আচ্ছা, পিওর সুতির মধ্যে গরমে জি ডিজিটাল একটা লোন অফারে, জি এটা অফারে 40 পিস নেওয়ার পরে 2-3 পিস থেকে যায়, চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন অবশ্যই।
পিওর সুতি, ওয়াও এটা অফারে। এই যে দেখেন, ওরে আপু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন, ওয়াও।
আর আমার কাছে ভিডিও কল করলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, দেখে নিতে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
কালার দেখেন, মাথা নষ্ট। 450-এর আর একটা আইটেম।
এই যে দেখেন গরমের এসি নিয়ে দেখেন কাপড়টা সেই ফ্যাক্টরি থেকে, এই দেখেন একটা চমৎকার, ওয়াও।
মানে ধরেন শুধু কাপড়টা ধরেন, জি এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা। আরো একটা মানে প্রিমিয়াম কালেকশন দেখেন,
এই দেখেন একদম ভাইরাল হবে তো আপু। আর আপনাদের প্রতিটা কাপড় দেখেন স্ট্যান্ডার্ড, হ্যাঁ দেখেন এক
সুপার কালেকশন, স্ট্যান্ডার্ড, হ্যাঁ এক মারাত্মক সুন্দর ডিজাইন দেখেন। এটাও আরি কাজের মধ্যে অল ওভার হচ্ছে আরি কাজ।
ঠিক আছে, হ্যাঁ এখন স্টক করলে অনেক।
হ্যাঁ এখন স্টক করবে, এখন যদি অফার না দেই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
মাশাআল্লাহ ভালো আছে আপু। ঈদের পর পর তো আরো জমজমাট করে লাগছেন থ্রি পিস দিয়ে।
জি ঈদ পরবর্তী আরো ডিসকাউন্ট নিয়ে চলে আসছি অফারে, একদম।
ঈদের পরে আজকে ডিসকাউন্ট দেবেন,
এটা হচ্ছে ঈদ পরবর্তী ধামাকা অফার, ধামাকা অফার, প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ডিসকাউন্ট, প্রতিটা থ্রি পিসে।
ধামাকা অফার আজকে, প্রতিটা থ্রি piece আজকে ডিসকাউন্ট দেবেন। আজকে ভিউয়ার্সদের কি কি থ্রি piece দেখাবেন?
আবার এই সেই ডিসকাউন্ট না, হিউজ ডিসকাউন্ট ভাই।
Huge discount.
আজকে একটার পর একটা অফার দিব।
আজকে কি কি থ্রি piece দেখাবেন?
আজকে সব হচ্ছে পিওর সুতির মধ্যে। যে গরম পড়ছে ভাই, সুতি ছাড়া জীবন আর চলবে না।
পিওর, জি জি আপু, সুতি ছাড়া আজকে দেখাবেন না, তাও আবার প্রতিটা ডিসকাউন্ট।
না আজকে দেখাবোই না, সব হচ্ছে প্রতিটা ডিসকাউন্ট আর প্রিমিয়াম কোয়ালিটি,
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন করেছে ঈদের পরে আপুরা, ঈদ পরবর্তী।
সব হচ্ছে এই পরবর্তী কিন্তু আমাদের কালেকশন। হ্যাঁ
ওকে আপু সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলে 39 নম্বর দোকান। আর আমাদের জি ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আজকে ফার্স্টে কি দেখাবেন?
প্রথমে এটা হচ্ছে পিওর সুতির মধ্যে গরমে জি ডিজিটাল একটা লোন।
পিওর সুতি, ওয়াও ডিজিটাল লোন, হ্যাঁ
এটার জি এটার মধ্যে অফার চলতেছে। আগে এটার প্রাইস ছিল 480 টাকা, এখন দিচ্ছে মাত্র 450 টাকায়।
450 টাকা পারবেন তো আপু?
450 টাকায় অবশ্যই। আর যারা 10,000 টাকার উপরে কেনাকাটা করবে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, ওটা আমরা দিয়ে দিব।
একদম ফ্রি। দেখেন কি বলে আপু, আজকে একদম স্টক খালি করা অফার,
একটার পর একটা আজকে একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন,
আবার বলছি এটা কিন্তু কোনো মিক্সড নাই, পিওর সুতি কিন্তু।
হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ আপু গরমে একদম পিওর সুতি দেখাবেন আজকে।
এই গরমে ভাইয়া মিক্সড কাপড় পরা যাবে না, পিওর সুতি।
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন করেছে।
আড়াই গজের এই যে দেখেন সালোয়ারের কাপড়টাও সুতি।
সালোয়ার দেখেন, নেক্সট কি দেখাবেন?
জি 450, এটাও অফারে।
এটা অফারে দেখেন, দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ দেখেন হাতার কাপড় যায়, ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা তো আরো চমৎকার, 100% গ্যারান্টি।
জি এটাও অফারে 480টা 450। দেখেন ফ্রি সাইজ কিন্তু। হ্যাঁ নিচে কিন্তু হাতার কাপড়টা আছে, আবার এটা হচ্ছে ব্যাক পার্ট। জি কালারে পাচ্ছেন 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
এই দেখেন দোপাট্টা দেখেন একদম সম্পূর্ণ 5 হাত নামার জন্য, আর রং কস 100% গ্যারান্টি।
দেখেন ওড়নাটা কত বড় দেখেন। জি পিওর সুতি, 100% গ্যারান্টি।
দেখেন দেখেন
আর আপনারা যদি 10-20 পিস নেওয়ার পরে 2-3 পিস থেকে যায়, চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন অবশ্যই।
এই যে দেখেন, ওরে আপু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন। দেখেন আপু একদম ডিজিটাল প্রিন্ট না এটা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম পিওর সুতি,
দেখেন জি ডিজিটাল প্রিন্টের মধ্যে জি 480টা মাত্র 450 টাকায়।
450। হ্যাঁ দেখেন প্রতিটাই ডিসকাউন্ট পাবেন আজকে।
জি প্রতিটাই আর আমাদের ভিডিও কল করলে এগুলো আরো কালার ডিজাইন আমরা দেখাই দেবো।
দেখেন দেখেন
প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার, একটা করে স্যাম্পল দেখাচ্ছি, চারটা করে কালার কিন্তু আছে।
দেখাই দেবেন, হ্যাঁ আজকে প্রতিটা ডিজাইনে মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছেন। দেখেন ওয়াও, চারটা করে কালার, হ্যাঁ এই যে দেখেন,
জি, কালার গুলা দেখছেন, ডিজাইন গুলা দেখছেন কত ইউনিক, প্রত্যেকটা আনকমন।
এই দেখেন একটা আনকমন থ্রি পিস দেখেন, ওয়াও
আর আমাদের নিজস্ব কিন্তু পেজও আছে আমিরা ফ্যাব্রিক্স নামে, আপনারা সেখানেও কিন্তু ভিজিট করতে পারেন।
মাশাআল্লাহ। দেখেন একটা গর্জিয়াসের ভিতর হ্যাঁ,
নিচে হাতার কাপড়।
সম্পূর্ণ দেখে সুন্দর করে
আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাছাড়া আমাদের কাছে ভিডিও কল করলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, দেখে নিতে পারবেন, হ্যাঁ দেখেন এটার ভিতর কয়টা করে কালার আছে দেখেন, এভাবে এভাবে পেটি পেটি বান্ডিল বান্ডিল, হ্যাঁ দেখেন চারটা করে কালার বান্ডিল বান্ডিল কালেকশন।
জি, 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। চারটা করে কালার, জি বান্ডিল বান্ডিল। এই যে দেখেন চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
দেখেন আপনারা বাকি কালেকশন ভিডিও কলে দেখে নিতে পারেন। দেখেন কি চমৎকার, ওয়াও মাশাআল্লাহ।
আর একটা মারাত্মক সুন্দর কালার দেখেন, মাথা নষ্ট, দেখছেন মানে কালেকশন কি ভাইয়া, দেখছেন?
দেখেন যে কোনো আপুদের এটা পছন্দ হতেই হবে। দেখেন কালেকশন দেখেন, এটার কি ডিসকাউন্ট আছে?
450, 480টা, জি
দেখেন প্রতিটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
হিউজ কালেকশন, হিউজ।
দেখেন দোপাট্টাটা দেখলে আপুরা একদম ক্রাশ খেয়ে যাবে। দেখেন
জি, আর পিওর সুতি, আবার বলতেছি পিওর সুতি, জি কোনো মিক্স নাই।
পিওর সুতি, হ্যাঁ দেখেন এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ।
450-এর আর একটা আইটেম, ফ্রি সাইজ।
দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ দেখেন
জি, ওড়নাটা দেখেন কত বড়।
প্রতিটা থ্রি পিস দেখেন একদম আনকমন আনকমন। ঈদের পরে দেখেন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছে আপু। দেখেন এরকম আপডেট কালেকশন তো কোথায় পাওয়া যায় না আপু, আপনি ঈদের পরে এত কালেকশন কই পেয়েছেন?
না ভাই আমাদের এখানে পাবেন, হ্যাঁ ভাই আমাদের কাজই তো কালেকশন করা, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারতেছেন আপনারা।
হ্যাঁ দেখেন এই যে দেখেন আপনারা নিজেরাই তৈরি করেন, হ্যাঁ
এই দেখেন এবার আছে গরমের এসি, এসি গরমের এসি, এটা হচ্ছে বাটিক, দেখেন
গরমের এসি, গরমের এসি নিয়ে আইছেন। এই যে দেখেন গরমের এসি নিয়ে চলে আসছে আপু।
ভাইরাল একটা ডিজাইন, চুনরি বাটিক।
আর বান্টি বাজার হলো বাটিকের হলো রাজধানী। দেখেন
যে আজকে অনেক প্রিমিয়াম কিছু বাটিক কালেকশন দেখাবো। এটা হচ্ছে মাত্র 490 টাকা। জি, হাতার কাপড়টা কিন্তু আলাদা।
490 টাকা আপু পারবেন তো দিতে?
অবশ্যই ভাইয়া,
অনেকেই তো আবার পরে দাম বাড়ায় দেয় ভিডিও যাওয়া বলে।
সব হচ্ছে অফারে দিচ্ছি।
সর্বোচ্চ অফারে, হ্যাঁ দেখেন সর্বোচ্চ অফারে পেয়ে যাচ্ছেন।
জি দেখেন 490 টাকা,
দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ
দেখছেন কত বড় ওড়না। জি একদম ফ্রি সাইজ। এইবার আসতেছে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিক, বেক্সি বাটিক।
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন বেক্সি বাটিক,
বেক্সি ভাই নামে বলে সবাই বেক্সি বাটিক, কাজে দেয় না।
হ্যাঁ কাজে দেন। হ্যাঁ দেখেন কাপড়টা আর সাইজ কি আপু এটা, ওয়াও।
এটা আপনি ধরেন, শুধু কাপড়টা ধরেন, দেখেন কাপড় ফ্রি সাইজ, আর লং হবে 50-এর উপরে, 52 ইঞ্চি লং।
দেখেন এগুলো গরমে অনেক আরামদায়ক হবে, যে কোনো আপুদের হবে।
দেখেন আবার হাতার কাপড় কিন্তু আলাদা।
হ্যাঁ হাতার কাপড় আলাদা, হ্যাঁ দেখেন এটা দেখেন বেক্সি বাটিকের, দেখেন দেখেন ওয়াও।
জি হাতার কাপড় আলাদা, ওড়নাটাও কিন্তু বেক্সি বাটিকের, টার্সেল করা ওড়না কিন্তু বেক্সি বাটিকের ভাইয়া, এটা কিন্তু অন্য কাপড় না।
দেখেন দোপাট্টাটা সাইজ দেখেন একদম বিগ সাইজে দেখেন, দেখেন মাত্র 650
দেখেন না বহরটা দেখছেন, মাত্র 650 টাকা। এইগুলো অন্য জায়গায় 700 750-র নিচে সেল হয় না ভাইয়া।
সেল হবে না। হ্যাঁ আপনারা এত কম দামে দেন কারণ কি?
না, কালার গুলো দেখছেন ভাই, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারতেছে।
সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি ভাই, এই দেখেন কি লাইট ওয়েট।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন লাইট, হ্যাঁ দেখেন
জি লাইট ওয়েটটা দেখছেন, মানে এত সুন্দর কাপড়, এত প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একটা শোরুমে রাখলেই বিক্রি হয়ে যাবে। দেখেন
কালারটা দেখছেন,
দেখেন কালার গুলো দেখেন, ওয়াও।
খুব সুন্দর একটা পার্পল কালার, কত বড়, মাত্র 650 টাকা।
দেখেন দোনো সাইডে টার্সেল করা, কত বড় সাইজে দেখেন দোপাট্টাটা, মাত্র 650। হ্যাঁ
এইগুলো নিলে একদম চোখ বন্ধ করে, জি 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 চোখ বন্ধ করে।
অনায়াসে ব্যবসা করতে পারবে। হ্যাঁ দেখেন একদম ঈদের পরে আপডেট আপডেট ভাইরাল কালেকশন দেখেন,
আবার কোয়ালিটিটা তো ভাইয়া মেনটেন করে। দেখেন কালার কি দেখছেন?
কালার দেখেন মাশাআল্লাহ, এক প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ 650, মাত্র 650 টাকায় দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 650। জি জি, মাত্র 650 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির। আর এবার দিচ্ছি, এবার 700 টাকা ড্রেস দিচ্ছি 600 টাকায়।
এই দেখেন 600 টাকা দেখেন,
জি দেখেন, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা, ফ্রন্টে ফ্রন্ট পার্ট কিন্তু, হ্যাঁ জরি সুতার কাজ আর সিকোয়েন্স করা।
ওয়াও। দেখেন আমি একটু কাছ থেকে থ্রি পিসটা দেখা দিচ্ছি, এই থ্রি পিসটা দেখলে আপুরা একদম মন জুড়ে যাবে। দেখেন
এটা কিন্তু সুতির মধ্যে। হ্যাঁ জি, ওড়নাটা হবে এই যে, ওড়নাটা হবে এরকম, মাত্র 600 টাকা।
সুতির ভিতরে, হ্যাঁ। আর দোপাট্টাটা কি আপু এটা দেখেন একদম গর্জিয়াসের ভিতরে দেখেন 600 টাকা। হ্যাঁ
জি মাত্র 600 টাকা। এই যে দেখেন,
আপু, যারা এই গরমে আসতে পারেন তারা কিভাবে আপনাদের এই মালগুলো নেবে?
অনলাইনে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবনেও নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে দেখেন।
জি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা
নেক্সট কি দেখাবেন? মাত্র 600 টাকা। দেখেন মাত্র 600 টাকা। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে রাখো?
ভাইয়া, মিনিমাম 800। জি জি, সালোয়ারের কাপড়।
800 1000 টাকা বিক্রি হবে। হ্যাঁ দেখেন একদম ঈদের পরবর্তী দেখেন একদম আপডেট আপডেট কালেকশন,
এটা হচ্ছে আরো একটা মানে প্রিমিয়াম কালেকশন, পাকিজার লন।
প্রিমিয়াম পাকিজার।
হ্যাঁ 80-80 সুতার মধ্যে করা কিন্তু এটা, দেখেন।
দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন। হ্যাঁ হোম টেক্সের এটা, হ্যাঁ এই দেখেন হোম টেক্সের এভাবে লেখা থাকবে।
জি মমটেক্সের, মমটেক্স।
হ্যাঁ দেখেন অরিজিনাল
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইটার দাম ছিল আগে 720 টাকা, অফারে মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা, 60 টাকা ডিসকাউন্ট পাইকারি মানে অনেক।
অনেক ভাইয়া।
দেখেন
আমরা স্টক ক্লিয়ার।
আর আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি তো।
এই দেখেন এক স্টক খালি করা অফার। হ্যাঁ দেখেন
জি জি, এই কারণে হাতে একদম কিছু না রেখেই বলতে গেলে দিচ্ছি।
দেখেন রোজা ঈদের পর পরই দেখেন কোরবানি ঈদের কি হিউজ পরিমাণ কালেকশন নামাইছে আপু।
দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা দেখেন
এই দেখেন একদম ভাইরাল হবে তো আপু এটা, মাশাআল্লাহ।
একদম, আপনি দেখেন না ডিজাইনটা শুধু দেখেন, মারাত্মক সুন্দর।
দেখেন দেখেন ডিজাইনটা দেখেন,
আর ডিজিটাল প্রিন্ট করা এবং ফ্রি সাইজের, এর চেয়ে ফ্রি সাইজের কাপড় হয় না ভাইয়া, না।
আর হবে না। হ্যাঁ এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা হচ্ছে চারটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, মাত্র 660 টাকা।
চারটা কালার, প্রতিটাই চারটে কালার। আমরা মাত্র একটা স্যাম্পল দেখাই দিচ্ছি আজকে ভিডিও। দেখেন 660 টাকা
এগুলো খুচরা 900 950 ইজিলি সেল করা যাবে।
ইজিলি সেল করতে পারবে। হ্যাঁ দেখেন দেখেন প্যান্টের কাপড়টা তো একদম প্রিমিয়াম কোয়ালিটি,
একটু দেখেন প্যান্টের কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটি। জি 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গজ।
জি আরো একটা সুপার কালেকশন।
হ্যাঁ দেখেন আর আপনাদের প্রতিটা কাপড়ের ফ্রি সাইজ দেখেন।
জি প্রতিটা ফ্রি সাইজ, আমরা ফ্রি সাইজ ছাড়া কাপড় সেল করি না।
এই দেখেন একদম সুপার কোয়ালিটি। হ্যাঁ দেখেন ব্যাক পার্টটা তারও চমৎকার পাবো মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
দেখছেন আরেকটা নতুন ডিজাইন। জি কালারটা হচ্ছে খুবই সুন্দর কালার, অলিভ কালারের মধ্যে।
অ্যাডভান্সটা কেমন দিতে হবে?
এই দেখেন
আমাদেরকে অর্ডার করার জন্য মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আমরা হ্যাঁ 1 লাখ টাকার মাল নিতে পারবেন, সমস্যা নাই।
লাখ টাকার মাল নিতে পারবে। হ্যাঁ আমার দেখেন একদম আজকে গরমের একদম আরামদায়ক পোশাক দেখাবে আপু শুধু।
এই দেখেন আরো একটা নতুন ডিজাইন, 660-এর কালার কম্বিনেশন গুলোর সাথে দেখেন স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম
দেখেন কালার কি আপু এটার? দেখেন স্ট্যান্ডার্ড। হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস দেখেন, শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ দেখেন ব্যাক পার্টটা দেখলে আপুদের মনটা ভরে যাবে।
জি প্রত্যেকটা হচ্ছে সেটিং আইটেম, প্রত্যেকটা হচ্ছে সেটিং আইটেম।
দেখেন সেটিং আইটেম। হ্যাঁ দেখেন প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার আছে, আপনারা বাকিগুলো দেখে নেবেন আপুদের কাছে ভিডিও কলে।
জি আমরা কোনো লট প্রোডাক্ট কিংবা রিজেক্ট প্রোডাক্ট সেল করি না। জি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখছেন মাত্র 660 টাকা।
দেখছেন 660 টাকা।
জি এটা হচ্ছে প্রিমিয়াম প্যান্টের কাপড়টা।
হ্যাঁ দেখেন আপু আজকে সর্বোচ্চ শেয়ারকারীর একটা থ্রি পিস গিফট করা লাগবে কিন্তু।
এরপর আসছে, জি জি ও সেটার জন্য রেখে দিয়েছি ভাইয়া, সর্বোচ্চ শেয়ার কারের যারা মানে যে করবে এখান থেকে একটা দিব, ঠিক আছে?
এই দেখেন একটা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে, এটা নর্মাল আমরা হচ্ছে 900 টাকা করে সেল করি, অফারে 850।
900 টাকা, 850। হ্যাঁ দেখেন একদম ফ্রি পাবেন আপনারা যারা শেয়ার করবেন, শেয়ারকারী।
জি, এখান থেকে সর্বোচ্চ শেয়ারকারী, এবং সেটা অবশ্যই প্রমাণ দিতে হবে।
হ্যাঁ দেখেন, এই দেখেন একদম একটা ভাইরাল কালেকশন দেখেন, ওয়াও, পিওর ডিজিটাল।
পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, জমজম, প্রিমিয়াম জমজম।
হ্যাঁ জমজম, প্রিমিয়াম জমজম।
জি, মাত্র 850 টাকা।
হ্যাঁ দেখেন মাত্র 850। হ্যাঁ দেখেন
জি, মাত্র 850 টাকা। আমি আবার বলছি, এটা কিন্তু পিওর ডিজিটাল প্রিন্টের যেটা, হ্যাঁ,
ডিজিটাল ডিজিটাল দেখেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলে আপু একদম ক্রাশ খাওয়ার মতন দেবো।
কাপড়ের কোয়ালিটি ভাইয়া 80-80 সুতার মধ্যে করা, হ্যাঁ, 80-80 সুতা, গ্রেটা যে 80-80 সুতা, সেম ভাইরাল একটা ডিজাইন দেখেন, মাত্র 850 টাকা, 850 টাকা।
80 80 সুতা। হ্যাঁ দেখেন আপু এইটা কি নিয়ে আইছেন আবার? দেখেন কালেকশন দেখেন একটা, ওয়াও, মাত্র আপু এগুলো তো খুচরা বাজার 1200-র উপরে বিক্রি হবে।
হ্যাঁ, 1250 1300 ধরেন, আপনি ধরে দেখেন, অস্থির না?
আর কোয়ালিটি কি আপু এগুলো? মাশাআল্লাহ দেখেন মাত্র মাত্র কত টাকা ইজিলি ব্যবসা করা যায়, 850।
এগুলো নিয়ে ইজিলি ব্যবসা করতে পারবে, মাত্র 850 টাকা।
হ্যাঁ দেখেন আপু আপনার যে কালেকশন, আমার তো আজকে একদিন এক রাত লেগে যাবে দেখাতে।
জি, মাত্র 850 টাকা।
দেখেন
প্রতিটা ভাইরাল ডিজাইনের কিন্তু হচ্ছে কপি বের হয়ে যায় ভাইয়া, সেটা একটু কেউ হ্যাঁ মাথায় রাখলেই হবে।
দেখেন দেখেন কফি বেরাবে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও।
কত বড় দেখছেন, মাত্র 850 টাকা।
নেক্সট কি দেখাবেন আপু? নেক্সট কি দেখাবেন?
দেখেন দেখেন আরেকটা মাথা নষ্ট ওয়াও কালেকশন দেখছেন, মানে মারাত্মক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আপু এটা কালেকশন আপু, এটা ওয়াও কালেকশন এটা। হ্যাঁ দেখেন দেখেন একদম দেখেন নিখুঁত নিখুঁত প্রিন্ট দেখেন এটা।
এইটা ভাই এটা কিন্তু রিস্টক করা হয়েছে, আবারও বলি এটা কিন্তু রিস্টক, এটা সেল করা হয়েছে মনে হয় কত হাজার পিস আমার মাথায় নাই, এত সুন্দর।
জি এটাও ধামাকা আছে, এটাই 850।
জি, 850।
হ্যাঁ
এইটা আমি নিজেই হচ্ছে 890-তে সেল করছি, এখন 850।
890 টাকা, হ্যাঁ 850। হ্যাঁ দেখেন কি চমৎকার এই ড্রেসটা একটু এদিকে দেখেন, ও মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট দেখেন, আর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম দেখেন।
জি, দেখছেন ওন্নাটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
তো এত কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস তো কোথায় পাওয়া যায় না, আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন, এটাও আরি কাজের মধ্যে, অল ওভার হচ্ছে আরি কাজ, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরি কাজ, হ্যাঁ এই দেখো অল ওভার আরি কাজ করা, দেখেন আরি কাজ করার সাথে আবার ডিজিটাল প্রিন্ট।
এটা আগে 1080 ছিল, এখন 1050।
হ্যাঁ দেখেন একটা থ্রি পিসে কত ধরনের কাজ করা দেখেন,
জি, সাথে ডিজিটাল প্রিন্ট, ওন্নাটাও সম্পূর্ণ আরি কাজের, মাত্র 1050।
ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস, মাত্র 1050।
জি, আগে ছিল 1080, জি এখন হচ্ছে 1050।
দেখেন যেগুলো 1080। হ্যাঁ দেখেন ঈদের পরে আপনারা প্রতিটা থ্রি পিসে 100 200 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এখনই হচ্ছে সবাই কিনবে, কোরবানি ঈদ উপলক্ষে এখন স্টক করবে, এখন যদি অফার না দেয়, হ্যাঁ সেটা এখন অফার না দিলে কিভাবে হবে, আবার কিন্তু 15 দিন পরে এগুলোর দাম বেড়ে যাবে।
দেখেন এখন স্টক করলে অনেক কমে নিতে পারবে। হ্যাঁ দেখেন এই যে দেখেন মাস দাম বেড়ে যাবে। হ্যাঁ সিকোয়েন্স করা
জি, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা। জি, এটা হচ্ছে 1050।
1050। হ্যাঁ দেখেন প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজের ভিতর।
জি, এটা হচ্ছে 1050।
এই দেখেন দোপাট্টাটা দেখেন ডিজিটাল প্রিন্টের সাথে আবার জিরো সিকোয়েন্সের কাজ করা।
আর এটা হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ, এগুলো কিন্তু উঠে যাবে না। হ্যাঁ জি,
হ্যাঁ দেখেন অল ওভার জিরো সিকোয়েন্সের কাজ করা, মাত্র কত করে?
মাত্র মাত্র 1050 টাকা।
1050। পরিমাণ কালেকশন করেছেন একটা ভিডিওতে সবই দেখানো সব, মানে বাকি কালেকশন গুলো আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখাই দেবেন। হ্যাঁ আপু লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই জি, বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলা 39 নম্বর দোকান।
ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা আসবেন, আর আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমাদের এখান থেকে খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনারা একটা ভালো লাভে বিক্রি করতে পারবেন।
যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, হ্যাঁ এই জন্য কম দামে দিতে পারবেন।
জি জি অবশ্যই, একদম কম দামে দিতে পারবো।